জয়গুরু, প্রণাম। আজ 164তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লীলাসঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের দিব্য জীবনের কথা। শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলায় রচিত বহু গানের মধ্যে একটা হলো, শুন রে জামাই শ্মশানবাসী, জেনে শুনে সোনার উমাই দিয়েছি হাই গলায় ফাঁসি, ভূত পিশাচ করে সঙ্গে বেড়াই নাকি নানা রঙ্গে, সোনার উমা তাদের সঙ্গে বেড়াই নাকি দিবানিশি, কচি মেয়ে উমা আমার পাগলকে করেছে সার, সে নাকি কয় পাগল আমার পাগল বড় ভালোবাসি। জানি না গানটির প্রকৃত অর্থ কি, তবে মনে হয় এ যেন পরমারাধ্যা শ্রী শ্রী বড়মার গর্ভধারিণী ত্রিনয়নী দেবীরই সন্তান বৎসল বেদনা বিদুর হৃদয়ের কোনো এক বেদবাণী। বাংলা 1313 সালের 28শে শ্রাবণ সোমবারে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী বড়মায়ের শুভ পরিণয় সুসম্পন্ন হয়েছিল। বড়মার জন্ম বাংলা 1301 সালের 14ই শ্রাবণ রবিবার। মাত্র 12 বৎসর বয়সে বালিকা বধূরূপেই পিতা শিবচন্দ্র চক্রবর্তী ও জননী মনমোহিনী দেবীর গৃহে তার শুভ আগমন হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরও তখন 18 অনুত্তীর্ণ। 1318 সালের অগ্রহায়ণে বড়মা প্রথম মা হন। তার কোল আলো করে নেমে আসেন তার স্নেহের বড় খোকা। 1321 সাল থেকেই মানুষ শ্রী শ্রী ঠাকুরের মধ্যে গুরু পুরুষোত্তমের আবির্ভাব উপলব্ধি করে দলে দলে ছুটে আসতে থাকে তার কাছে। মহাভাব সমাধিতে তখন তিনি ঘোষণা করছেন, আমি চাই শুদ্ধ আত্মা, আমার আমি আবার উঠে পড়েছি, তোর আর ভাবনা কি? কলির লয় অতি সন্নিকটে। জনরব দ্রুত ছড়িয়ে পড়ছে পাবনায়। মহাপ্রকাশ হয়েছে, আর তো আসছে, অর্থার্থী আসছে, জিজ্ঞাসু আসছে, জ্ঞানী আসছে। তখন আবার আকাশ বাতাস কাঁপিয়ে হিমায়তপুরের অঙ্গনে উঠেছে কীর্তনের মহারোল। অদ্ভুত অলৌকিক কত সব ঘটনা দিবারাত্র সংঘটিত হয়েই চলেছে। বড়মার বয়স তখনও কুড়ির কোঠায়, তখনও তিনি কচি মেয়ে সোনা হুমা। তবে আশৈশব বড়মা বেদোজ্জ্বলা বুদ্ধির অধিকারিণী। বাড়ির কর্তা শ্বশুর পরম প্রাজ্ঞ শিবচন্দ্র তার এই জ্যেষ্ঠা পুত্র বধূকে বড়ই স্নেহ করতেন, নির্ভর করতেন খুব। বড়মার পুঁথিগত বিদ্যা খুব বেশি ছিল না। নিজের বোধ না থাকলে শুধু বই পড়া বিদ্যেই কতটুকু কি বা হয়। তাই শাস্ত্রে আছে, যস্য নাস্তি নিজা প্রজ্ঞা শাস্ত্রেণ কিং করতি সঃ।
লোচনাভ্যং বিহীনস্ত দর্পণেন কিং করিষ্যতি, অর্থাৎ বোধহীনের শাস্ত্র পাঠে ফল কি? যে ব্যক্তি অন্ধ, দর্পণে তার লাভ কি? বই পড়া বিদ্যা থাক বা না থাক, বড়মা ছিলেন স্বয়ং বিদ্যারূপিণী। পার্বতীর বিদ্যালাভের বর্ণনা দিতে গিয়ে কালিদাস বলেছেন, তাং হংসমালা শরদীব গঙ্গাং মহৌষধি নক্তমিমাত্মভাস স্থির পদেশম পদেশকালে প্রপদরে প্রাক্তন জন্মবিদ্যা। শরৎকালে সমাগমে মরালগণ যেমন শতায় গঙ্গার বিমল জলের উদ্দেশ্যে যাত্রা করে, অচল শিখার স্থিত ঔষধি পংক্তি রজনী যোগে যেমন আপনি সমুদ্ভাসিত হয়ে ওঠে, তদ্রূপী জন্ম জন্মার্জিত বিদ্যা সময়কালে আপনি বিকশিত হয়। আমাদের বড়মার ক্ষেত্রেও এই মহাসত্য সুপরিস্ফুট। সার্থক জ্ঞানের অভাব কখনো তার হয়নি। তিনি ছিলেন বিশ্বনাথের সহধর্মিণী তথা সহকর্মিণী। কাজের তার অন্ত ছিল না। বালিকা বয়স থেকেই ক্রমবর্ধমান সৎসঙ্গ আশ্রমে আগত অগণিত অভ্যাগতের তিনি ছিলেন অন্নদাত্রী মা, স্বয়ং অন্নপূর্ণা। সেই সব দিনের অপূর্ব ইতিবৃত্ত আজ বিস্মৃতির অন্তরালে বিলীন হচ্ছে। শ্বশুর শাশুড়ি দেবর ননদ প্রভৃতি পরিজন বর্গের সেবা যত্ন তো আছেই, তাছাড়াও দিনের পরে দিন এত লোকের রান্না বান্না পরিবেশন একা তাকেই করতে হতো। সাহায্যকারী তো বিশেষ কেউ ছিলই না। প্রয়োজনীয় সামগ্রী ও প্রয়োজনের তুলনায় থাকত নিতান্তই স্বল্প। অভ্যাগতের সংখ্যা বা আগমনের সময় কোনোটাই নির্ধারিত থাকত না। ব্রাহ্মণ বাড়িতে অভুক্ত কেউ থাকতে পারত না। এদিকে শ্রী শ্রী ঠাকুরের ইঙ্গিতে ভোজনাশালায় পংক্তিতে পংক্তিতে লোক বসে খায়, আর বড়মাকে একা একা যোগপথ রাঁধতেও হয়, পরিবেশনও করতে হয়। দশ ভুজা হয়ে মা তরিতে খড়িতে অন্নদান করেন। এক একদিন সূর্য পাটে বসে মা অন্নপূর্ণা উপসী থেকেই অন্ন বিতরণ করে যাচ্ছেন। সবার শেষে হাঁড়িতে যেটুকুন অবশিষ্ট থাকে ইষ্ট দেবতাকে নিবেদন করে তাই নিজের মুখে দেন। জ্যেষ্ঠ পুত্র পূজ্যপাদ বরদা বয়সে তখন নিতান্ত বালক হলেও মার অবস্থা লক্ষ্য করে ঠিক করে নিয়েছেন মার সঙ্গে ছাড়া তিনি খাবেন না। সবার অজান্তে মা ও ছেলের কতদিন যে অন্নহীন দিন কেটে গেছে। একদা এক পড়ন্ত বেলায় হাড়ির অবশিষ্টটুকু নিয়ে পাতে বসেছেন মা ও ছেলে। এহেন সময়ে খবর এলো অবেলায় আরো দুজন অতিথি এসেছেন। মা ছেলের হাত ধরে বললেন, অতিথি এসেছে, থাক, আজ আর খেতে হবে না। কিন্তু মা ছেলে কারোরই নিমিষের তরেও মনে কোনো কষ্ট নেই। বড় মা বড়দার এসব অমীয় কাহিনী অনেকেরই হয়তো জানা নেই। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।